কোরবানির ঈদ যাওয়ার পরেও যারা যারা গরুর মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ঈদুল আজহা যাওয়ার পরেও বেশ কয়েকদিন গরুর মাংস খেতে খেতে খুব বেশি বিরক্ত হয়ে যায়। যেখানে যায় না কেন অতিথি আপ্যায়নে সবাই কিন্তু গরুর মাংসটাই আগে রান্না করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। ঈদের পর থেকে গরুর মাংস খেতে খেতে অনেকটাই বোর হয়ে গেছি, এখন আর একটু গরুর মাংস খেতে ইচ্ছে করছে না। তাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব দেশি মুরগির মাংস দিয়ে মিক্স খিচুড়ি। দেশি মুরগির মাংস রান্নাতে আমি সবসময় বাটা মশলাটাই ইউজ করি। আমার কাছে দেশি মুরগির মাংস রান্না করতে বাটা মশলা ব্যবহার করলে অনেক বেশি টেস্ট লাগে। আপনারা ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন আমি সবগুলো মশলা বেটে দিয়েছি এবং কি পেঁয়াজগুলো বেটে দিয়েছি। যেহেতু আমি দেশি মুরগির মাংসটা আগে কষিয়ে নিব। মাংস রান্না করতে যা যা মশলা লাগে তা তো আমরা সবাই জানি, এরপরও ভিডিওতে অবশ্যই দেখেছেন আমি কি কি মশলা এখানে ইউজ করেছি। যেহেতু আমি সবগুলো মশলা বাটা মশলা ইউজ করেছি এবং সব শেষে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। যেহেতু ধনিয়া গুঁড়োটা আমার আগে দিতে মনে ছিল না, এখন দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এখন আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে যাবে। আমি কিন্তু এখানে লাল মরিচ ইউজ করি নাই, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি। এইবার আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। আমি কিন্তু বারবারই বলে থাকি, মাংসের স্বাদ কিন্তু মশলাগুলো কষানোর উপর নির্ভর করে। আপনি কিভাবে মাংসগুলো কতক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছেন সেটার উপরে মাংসের স্বাদ স্বাদ নির্ভর করে। এবং মশলাগুলো ভালো করে তেলে ভেজে নিলে এতে করে মশলার কাঁচা যে স্মেল স্মেলটা থাকে না। এরপর প্রচুর পানি দিয়ে সবসময় মশলাগুলো কষিয়ে নেবেন। মশলাগুলো কষা হয়ে গেলে দিয়ে দিবেন মাংসগুলো এবং যে পানিগুলো থাকে ওই পানিগুলো দিয়ে ভালো করে মাংসগুলো কষিয়ে নেবেন। আমরা যেহেতু ভিডিওটা স্কিপ করে করে দিই তা তো অবশ্যই আপনারা বুঝতে পারেন বা বুঝে নেন। যেহেতু আমরা এই লং টাইম ভিডিও আপনাদেরকে দিই না, একটা রান্না করতে হয়তো বা এক দেড় ঘন্টা সময় লাগে, পুরো এক দেড় ঘন্টা সময় কিন্তু আপনাদের মাঝে দিই না। আমরা ছোট করে স্কিপ করে করে ভিডিওটা আপনাদের মাঝে সম্পূর্ণ করি। দেশি মুরগির মাংস রান্না করতে খানিকটা সময়ের প্রয়োজন হয়। আমার মুরগির মাংসগুলো কষানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল।
মুগ ডালগুলো আমি মুরগির মাংসের সঙ্গে খানিকটা একটু সিদ্ধ করে নেব। এরপর আমি দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। খিচুড়ি রান্নাতে হালকা একটু ঝাল বেশি হলে অনেক বেশি মজার হয়। বারবার নেড়ে ছেড়ে দিব যেন নিচে লেগে না আসে, এদিকে ভালো করে খেয়াল রাখতে হবে। এরপর আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দিব চালগুলো। আমি কিন্তু বারবার এসে দেখতেছি আমার মাংসগুলো যেন লেগে না আসে, যেহেতু আমি একবারে আপনাদেরকে বলেছি আমরা কিন্তু ভিডিওটা ইউটিউবে স্কিপ করে করে ছাড়ি। চাল দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিব, যেহেতু আমার এখানে আগ থেকে ডাল দেওয়া হয়ে গেছে, যেন নিচ থেকে লেগে না আসে সেদিকে ভালো করে খেয়াল রাখতে হবে। এরপর ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। ঈদের পর থেকে গরুর মাংস খেতে খেতে অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছি, সেজন্য আজকে ভাবলাম দেশি মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। এত মজা হয়েছে, বিশ্বাস করেন। আসলে দেশি মুরগির স্বাদের কথা তো আমরা সবাই জানি, দেশি মুরগির মাংস অনেক বেশি মজার হয়। আর দেশি মুরগির মাংস দিয়ে ভালো করে মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে আরও অনেক বেশি মজার হয়। আপনারা অবশ্য অবশ্য বাসায় এভাবে ট্রাই করবেন। অনেক দিন গরুর মাংস খাওয়ার পর আজকে এই খাবারটা যেন অমৃত লেগেছে, এত মজা হয়েছে। অবশ্য অবশ্য বাসায় ট্রাই করবেন। আমার ভালোবাসার ভাই বোনদের প্রতি আমার বরাবরই একটি রিকোয়েস্ট থাকে, অবশ্য অবশ্য আমার ভিডিওটি দেখে একটি লাইক দিবেন এবং আমার ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমিও আপনাদের ভিডিও দেখা মাত্র ফুল ওয়াচ করার চেষ্টা করি এবং লাইক দিয়ে অবশ্যই শুরু করি। আমি মনে করি আপনাদের লাইক দেওয়া আমার দায়িত্বের ভিতরে পড়ে, যেহেতু আপনারাই আমার ভালোবাসার মানুষ, আপনারাই আমার ভালোবাসার ভাই বোন। বারবারে আপনাদেরকে বলতেছি, আমরা একে অপরের সহযোগিতা ছাড়া কখনো আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। অবশ্যই আমরা একে অপরকে সহযোগিতা করব। আমাদের স্বপ্ন পূরণের ক্ষেত্রে আমরা সবাই একসাথে চলবো, একসাথে হাঁটবো, সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করব। অনেক স্বপ্ন নিয়েই ইউটিউবে নেমেছি, জানি না শেষ পর্যন্ত কি হয়, তবে লড়ে যাব, চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই কিন্তু শখের বশে ইউটিউবিং করার চেষ্টা করে না, কেউ কেউ নিজের প্রয়োজন মেটানোর জন্য এই ইউটিউবে এসেছে। আল্লাহ পাক যেন সকলের প্রয়োজনীয়তা মেটানোর যে আশা ভরসা নিয়ে নেমেছে, সকলে সে আশা ভরসা পূর্ণ করে, সে সঙ্গে আমাদেরও। আপনারা হয়তো খিচুড়িটা দেখে বুঝতে পেরেছেন কত বেশি ইয়ামি হয়েছে, কত মজা হয়েছে। একদম ঝরঝরে বোনা খিচুড়ি, তাও আবার দেশি মুরগির মাংস দিয়ে অনেক বেশি মজার হয়েছে। পরপর কয়েকদিন গরুর মাংস খাওয়ার পর অবশ্য অবশ্য বাসায় ট্রাই করবেন, বিশ্বাস করেন এত পরিমাণ খেতে পারবেন। আমি তো অনেক বেশি খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং অনেক মজা করে খেয়েছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে।
ইউটিউবে এসেছি, সব কথা কিন্তু মুখ ফসকে বলতে পারি না, তবে এটাই মনে রাখবেন পরিশেষে সকল মানুষের জীবনেই দুঃখ সুখ নিয়েই সবাই যে পরিপূর্ণ তা কিন্তু না, সবার লাইফে দুঃখ কষ্ট নিয়ে জীবনটা অতিবাহিত হয়। কেউ কেউ হয়তোবা নিজেদের পার্সোনাল বা ব্যক্তিগত কথাগুলো পাবলিকলি বলতে পারে, আবার কেউ কেউ হয়তোবা পারে না। আমরাও সেম, চাইলেও সব কথা মুখ ফসকে বলতে পারি না এবং পাবলিকলি কোনো কথা বলতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।